আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে ব্যাবহারিক জ্যামিতি বোর্ড কোশ্চেন 2024 করতেছিলাম, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা কুমিল্লা বোর্ড 2024 করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো কথা না বলে আমরা শুরু করি। কোন ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার ভূমি সংলগ্ন একটি কোণ x সমান 60 ডিগ্রি এবং অপর বাহুদ্বয়ের সমষ্টি তোমার দেখো 7 সেন্টিমিটার। তাহলে দেখো ক নম্বরে প্রশ্ন করছে x/2 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে কোনো বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করো। তাহলে দেখো আমরা প্রথমে দেওয়া আছে এটা লিখে নিব এত। তাহলে দেখো আমরা একটু লিখে নিই। এখানে দেখো তাহলে দেওয়া আছে এস সমান 7 সেন্টিমিটার, যেহেতু আমাদের অর্ধেক বলছে ব্যাসার্ধ বিশিষ্ট। দেখো তাহলে এটাকে কি করতে পারি আমরা দুই দ্বারা ভাগ করলে কত আসে তোমার এখানে দেখো এই যে h/2 তার মানে অর্ধেক এখানে আছে কত এত সেন্টিমিটার। তাহলে আমরা 3.5 সেন্টিমিটার দিয়ে নিব। দেখো এখান থেকে
আসসালামু।
তাহলে দেখো এখানে এত। তাহলে দেখো আমাদের বলছে এই নিয়ে আমরা কি করবো একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো আমরা যে কোনো একটা 3.5 সেন্টিমিটার, দেখো 3.5 সেন্টিমিটার এই যে সমান সমান আমরা এটা নিয়ে নিলাম। তাহলে এখান দেখো আমাদের এটা নিয়ে একটা ব্যাসার্ধের একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে ধরো দেখো দেখো এটা আমাদের 3.5 সেন্টিমিটার, এখান দেখো এত, ঠিক আছে। তাহলে আমরা এখানে দিতে পারি। তারপর তোমার দেখো এখানে ও দিলাম, এখানে আমরা একটা সমান করে দিই যেত এত। তাহলে দেখো এখান থেকে আমরা একটা স্পর্শক নেব যা 3.5 সেন্টিমিটার। দেখো এখানে যেটাই নাও তুমি 3.5 সেন্টিমিটার হবে। এখান থেকে তোমরা এটা নিলাম। এখন এখানে আমরা একটা স্পর্শক বানাবো। দেখো এইখান থেকে কোনটা যদি আমরা নেই, এখানে এটা নাও, তারপরে এখানে বসাইবা, এখানে দাও, ঠিক আছে। তারপরে এখানে দেখো এইটা একটা স্পর্শক, ঠিক আছে। তাহলে এখানে দেখো পি, এখানে দেখো আমাদের 3.5 সেন্টিমিটার আছে, আর দেওয়া দরকার নেই। তাহলে এখন দেখো এটাও কিন্তু তোমার কত, S/2 বা 3.5 সেন্টিমিটার এটাও, ঠিক আছে। তাহলে দেখো এটা আমাদের চিত্র, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে একটু লিখে দিবে তোমরা, এত সমান সমান কত, 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পি বিন্দুতে একটি স্পর্শক পিটি আঁকা হলো, ঠিক আছে। এই যেখানে টি চিহ্নটা দিয়ে দাও, ঠিক আছে। এটাই ছিল আমাদের চিত্র, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি কারো কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই করবা। তারপর চলো আমরা খ নম্বরে দেখি কি বলেছে। এখানে দেখো ত্রিভুজে অঙ্কন করো, দেখো এই ত্রিভুজটা আমাদের অঙ্কন করতে বলছে, তারপরে বিবরণ অবশ্যই দিচ্ছে এখানে। ত্রিভুজের ভূমি কত 4 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন বোর্ড এত ডিগ্রি এবং অপরূপ বা সমষ্টি দেওয়া আছে। তারপরে দেখো ত্রিভুজটা আঁকতে বলছে, চলো তাহলে আমরা ত্রিভুজটা আঁকি। দেখো এখানে প্রথমে আমাদের 4 সেন্টিমিটার আর হলো তোমার 7 সেন্টিমিটার দুইটা দেওয়া আছে, এটা আমরা এঁকে নিলাম। আর একটা কোণ দেওয়া আছে 60 ডিগ্রি, তাহলে দেখো এখানে 60 ডিগ্রি আমি এঁকে দিই। দেখো 60 ডিগ্রি কম্পাস দিয়ে খুব সুন্দর করে রাখবা, এই যে এখান থেকে ধরবা, ধরার পর ফার্স্টে যে স্টেপটা নিবা, এই যে এখান থেকে নেওয়ার পর এইটা যেটা নিবা এটাই তোমার, দেখো এটাই তোমার 60 ডিগ্রি, ঠিক আছে। এটা মাথায় রাখবা, এই একটাই দেওয়ার পর যেটা আসবে এটাই 60 ডিগ্রি। তাহলে দেখো এখানে আমরা 60 ডিগ্রিটা নিয়ে নিলাম, এক্স সমান সমান 60 ডিগ্রি, আর এটার এ ধরি এটা 4 সেমি, আর এটার বি ধরি 7 সেমি, ঠিক আছে। এটা এইচ ধরি, কারণ যেহেতু এইচ দেওয়া আছে প্রশ্নে, তাই এটা আমরা এইচ ধরলাম। আচ্ছা এখন দেখো তাহলে আমাদের কি করতে হবে, অঙ্কন করতে হবে। তাহলে আমরা প্রথমে কি, যেহেতু ত্রিভুজ আঁকতে বলছে, আমরা যে কোনো একটা সর্বপ্রথম কি করবো, যে কোনো একটা রশ্মি নিব। এখানে দেখো যে কোনো একটা রশ্মি আমরা এটা প্রথমে কি নেই, বি এ নেই, তোমরা দেখো আমি আঁকি আর বলি, যে কোনো একটা রশ্মি বি নেই, বি এর সমান দেখো এখানে ভূমি দিছে কত, এ সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, আমরা এটা কেটে নিব। তাহলে দেখো এই যেটা আমরা কেটে নিলাম, তাহলে দেখো এখানে আমরা সি এ এর সমান করে সি কেটে নিলাম, ঠিক আছে। তারপর দেখো বি বিন্দুতে আমরা কোণ 60 ডিগ্রি আঁকবো, এখানে দেখো 60 ডিগ্রি যখন আঁকলাম, তারপরে এটা মাপ তো দেওয়া আছে, তোমরা জানো, তার 60 ডিগ্রি এটা আমরা বর্ধিত করবো একটু, কারণ এভাবে তোমরা চিহ্নিত করে নিবে, পুটুলি দিলে দেখবে বলে খুব সহজেই আঁকা যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো আর একটু বাড়াই নাও। তারপর এখন দেখো তাহলে আমরা এইখান থেকে এটা চিহ্নিত করতে পারি কি এফ দিয়ে এটারে, ঠিক আছে। এখন দেখো এটা এস এর সমান করে 7 সেন্টিমিটার কেটে নিব, এই যেটা কেটে নিলাম, এটা চিহ্নিত আমরা কি করব ডি দিই। এখন দেখো সিডি আমরা যোগ করি, এই যে সিডিটা যোগ করব, সিডিটা যোগ করলাম, ঠিক আছে। তারপর দেখো এখন আমরা এই যে এখানে একটা কোণ পাইছি ডি তে, ঠিক আছে, এই ডি কোণটা দেখো আমরা এইখানে নিয়ে নিব, এবং এই যে এটা যেটা আছে এইটা মাপ তোমরা এখানে নিয়ে নিবা, এই যে এখানে নিয়ে নাও। এখন দেখো এইটা যোগ করে দিবা, এখানে একটা পুতুল দিয়ে নাও, ঠিক আছে। দেখো আমাদের এটা কি হয়েছে, অর্ধেক হয়ে গেছে, একটু বাড়াইতে হবে এটা, কারণ এখানে একটা চিহ্নিত করতে হবে আমাদের। তাহলে এখানে আসতেছে কত আমাদের, দেখো জি দিই আমরা, তাহলে এটা যোগ করতেছে এ তে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের চিত্রটা কমপ্লিট। তাহলে এখানে দেখো এই বাহুটা কিন্তু এর সমান। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো এবং আমার বর্ণনাটাও বুঝতে পারছো। এখন দেখো আমি তোমাদের এটা নিয়ে কি করব, একবার বর্ণনা দিব, তারপর আমি তোমার যা লিখেছি এটা তোমাদের দেখাবো, ঠিক আছে। দেখো মনোযোগ সহকারে যে কোনো একটা রশ্মি তোমরা এভাবে লিখবে, যে কোনো একটা রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি কাটি বা নেই, যেটা খুশি লিখবা। তারপর দেখো বিসি রেখা অংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, যে এক্স এর সমান করে কোণ এক্স এর সমান করে সি, এখানে দেখো এক্স এর সি বি এ পাকি, ঠিক আছে। তারপর দেখো বি এফ রশ্মি বি ই রশ্মি থেকে তোমার এস এর সমান করে, এস এর সমান করে বিডি কাটি, ঠিক আছে, বিডি কাটি এবং তারপর সিডি যোগ করি, ঠিক আছে। সি বিন্দুতে দেখো সি বিন্দুতে ডিসি রেখা অংশের যে পাশে বি বিন্দু আছে সেই পাশে দেখো বি ডি সি বিন্দু সমান আমরা ডি সি জি আঁকি, ঠিক আছে। তারপর দেখো সি জি রশ্মি, দেখো এই যে সি জি রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করছে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। দেখো এই যে আমি যেটা বললাম এটাই আমি তোমাদের জন্য একটু লিখে দিলাম, যার জন্য তোমাদের এখন আরো সোজা হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কি আমার বর্ণনাগুলো তোমরা হুবহু এখানে আছে, এই একটু মনোযোগ সহকারে একবার দেখলেই হয়ে যাবে। তাহলে চলো আমরা গ নাম্বারটা দেখি কেমন।
প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে এমন একটি রম্বস অঙ্কন করো যা পরিসীমা প্রদত্ত ত্রিভুজের পরিসীমার সমান এবং একটি কোণ এক্স এর সমান, ঠিক আছে। দেখো একটি কোণ কি আমাদের এক্স এর সমান, ঠিক আছে। তাহলে দেখো এখানে রম্বস এমন একটি রম্বস অঙ্কন করো যার পরিসীমা প্রদত্ত ত্রিভুজের পরিসীমা সমান। তাহলে আমাদের যে প্রদত্ত ত্রিভুজের পরিসীমা আছে এইটার সমান এবং অঙ্কন দেখো এবং একটি কোণ তোমার কত এক্স এর সমান। তাহলে দেখো এখানে ত্রিভুজের পরিসীমাটা কত আমরা একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থীরা। দেখো ত্রিভুজের পরিসীমা এ প্লাস এস, তাহলে কত 4 + 7 11 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে দেখো আর আমাদের এটা কোণ তো আছে 60 ডিগ্রি, এটা জানো। তাহলে দেখো এখানে আমরা 11 সেন্টিমিটার রাখি। দেখো যেহেতু এটা আমাদের রম্বসই করতে বলছে তাই আমি একটু এখানেই করে নিই, স্পেসটা বড় দিয়ে নিই। তাহলে দেখো 11 সেন্টিমিটার এটা নিয়ে নিলাম, 11 সেন্টিমিটার নিয়ে নিলাম। এবং আগে এটা আমরা কি করবো, যেহেতু এটা টোটালটা রম্বস করবো, তারপর দেখো এটা আমরা কি করবো চারটা খন্ড বিভক্ত করবো, রম্বস যেহেতু আঁকবো। তাহলে তোমরা জানো এটা অর্ধেকের বেশি একটু ব্যাসার্ধ নিবো আমরা, তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, এখানে বসাও। দেখো এই যেটা আমাদের প্রথমে কি হাফ হয়ে গেল। তোমরা দেখো অর্ধেক, এটা তোমরা যদি একটু বুদ্ধি করো তাহলে খুব সহজেই করতে পারবা। তাহলে এটা দেখো এটা আমাদের অর্ধেক হয়ে গেছে। এখন দেখো এইটার আমরা অর্ধেক করবো, যেহেতু আমাদের চারটা খণ্ড লাগবে রম্বস করতে। দেখো খুব সহজে এটা হয়ে গেল চারটা খণ্ড। তাহলে এখানে আমরা দিতে পারি, দেখো এটা আমরা পি ধরতে পারি, আর এখানে এখানে দেখো আমরা দেখো তাহলে এটা আমরা চার খণ্ড করলাম। এখন দেখো এখানে আমাদের কোণ লাগবে 60 ডিগ্রি। তারপর দেখো এখানে তোমরা বসে যদি একটা ঘুরে দাও তাহলে সেটা কি হবে 60 ডিগ্রি হয়ে যাবে, তোমরা জানো, ঠিক আছে। এটাই দেখো 60 ডিগ্রি আমাদের এখানে। তাহলে এটা দেখো এটার মধ্যে 60 ডিগ্রি, এটা এক্স দেওয়া আছে। তাহলে দেখো এখন আমরা রম্বস আঁকতে পারি খুব সহজেই। তাহলে এখানে দেখো রম্বস আঁকার জন্য আমাদের প্রথমে কি নিব আমরা রেখা নিব। দেখো তারপরে রেখা থেকে আমরা কি করব বিই দেই, দেখে নাম করে দেই বিই, এ থেকে দেখো এই যে এটা সমান করে আমরা এটা একটা কাটবো, ঠিক আছে। তাহলে এটা আসতেছে হলো আমাদের কত সি দিই আমরা এখানে, যেহেতু এটা এটা সমান করে কাটছি এটা এখানে দিই। তারপর দেখো এখানে আমরা কোণ 60 ডিগ্রি আঁকবো, কোণ 60 ডিগ্রি।
তারপর দেখো এটা নিলাম। তারপর আবার দেখো আমরা এইখানে যতটুকু নিয়েছি এই রেখাংশটা ঠিক ততটুকু এখানে কেটে নিব, এবং এইখানে দেখো এখান থেকে একটা বৃত্তচাপ নিবা, আবার এইখান থেকে একটা বৃত্তচাপ নিবা। ওকে, তারপর দেখো এখন এইখানে বৃত্তচাপ হওয়ার ফলে এইখানে একটা করবা, তারপর দেখো স্কেলটা দুটো যোগ করে দেবো। তাহলে এই যে সি আর এটা যোগ করো, আর এটা এটা যোগ করো, তাহলে দেখো এটাই উদ্দিষ্ট রম্বস হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তাহলে এখানে এ দাও, এখানে দেখো এফ দিব, আর এখানে এ চিহ্ন করো, আর এখানে ডি দাও, ঠিক আছে। তাহলে দেখো এইটা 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 সব চারটা কিন্তু একই, এটাও তোমার 4P, এটাও 4P, এটাও 4P, এটা, ঠিক আছে। তাহলে দেখো এটা আমাদের কি উদ্দিষ্ট কি রম্বস হয়ে গেছে। তাহলে দেখো আমি এখন তোমাদের একবার এক্সপ্লেইন করব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। দেখো প্রথমে কি করবো, পরিসীমা পি কে, দেখো এই যে পরিসীমা পি কে, এটা কিন্তু আমরা পরিসীমা পাইছি, পরিসীমাটা পেয়েছি কোথা থেকে, দেখো এই দুটো যোগ করেছি আমরা, যোগ করার পরে টোটালটা পরিসীমা আসছে ত্রিভুজের পরিসীমা। তাহলে পরিসীমা পি কে সমান চার ভাগে বিভক্ত করি, প্রথমে কি হচ্ছে সমান চারটে ভাগে বিভক্ত করি। তারপর দেখো যে কোনো রশ্মি, যে রশ্মিটা দেখো যে কোনো রশ্মি বিই থেকে এই যে পি বাই ফোর এর সমান করে, এটা দেখো পি আগে আসবে, ফোরটা পরে আসবে, ফোর আগে, দেখো এত এর সমান করে বিসি নেই, ঠিক আছে, বিসি নেই, এবং বিসি রেখাংশের এই যে বিসি রেখাংশের বি বিন্দুতে, এই বিসি বি বিন্দুতে কোণ এই যে এই এক্স এর সমান করে সিবি এফ আঁকি, সিবি কি আঁকি, এফ আঁকি। তারপরে বি এফ থেকে তাহলে দেখো পি বাই ফোর এর সমান করে এ বি কাটি, ঠিক আছে, এ বি কাটি, তারপরে বি ও সি, এ ও সি বিন্দুতে দেখো এ ও সি বিন্দুতে সি বিন্দুকে কেন্দ্র করে এই যে পি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে তোমার এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, তার মানে এখানে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে সেট করছে, এটা কি ডি বিন্দুতে সেট করছে। তারপরে এ ডি আর ডি সি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস, ঠিক আছে। এই যে আমি যে বর্ণনা দিলাম এটা তোমরা লিখবা, ঠিক আছে। এই দেখো আমি এখানে জিনিসটা লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে। তাহলে এখানে দেখো পরিসীমা পি কে সমান চার ভাগে বিভক্ত করি, যে কোনো রশ্মি বিই থেকে পি বাই ফোর এর সমান করে বিসি নেই, বিসি রেখা অংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এটা একই, ঠিক আছে। বি এফ রশ্মি থেকে পি বাই ফোর এর সমান করে তোমার বি এ নেই, এবং দেখো বি ও সি বিন্দুকে কেন্দ্র করে পি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে এ কোণ এ বি সি এর অভ্যন্তর দুটি বৃত্তচাপকে বৃত্তচাপ দিয়ে পরস্পর ডি বিন্দুতে যোগ সেট করেছে। তাহলে এ ডি যোগ করে দেখো সি ডি যোগ করে তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।